রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে সিসিএস বৈঠকে মোদী। প্রধানমন্ত্রীর বাসভবনের বৈঠকে রণনীতির ব্লু প্রিন্ট নিয়ে আলোচনা। একাধিক তদন্তকারী সংস্থার রিপোর্ট পেশ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জম্মু কাশ্মীর পুলিশের এক্সপোস্ট, পালাতে পারো কিন্তু লুকোতে পারবে না। সন্ধ্যে ছটা দশ মিনিট এক্সপোস্ট, চল্লিশ মিনিটের মাথাতেই দিল্লি বিস্ফোরণ, প্যানিক রিয়াকশন মনে করছে বিশেষজ্ঞ মহল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে লাল গাড়ির হদিশ, লাল ফোর্ড ইকোস্পোর্ট গাড়ি আটক করেছে ফরিদাবাদ পুলিশ। খান্ডাওয়ালি গ্রামে পার্ক করা ছিল ওই লাল গাড়ি, নাম ছিল উমরুন নবীরের নামে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, ডাক্তারদের হ্যান্ডেলার ওমর আলভি বুধবার গ্রেপ্তার আল ফালাহ মসজিদের ইমাম। লালকেল্লা বিস্ফোরণে ব্যবহৃত হুন্ডাই I twenty বিক্রির অভিযোগে আটক গাড়ির ডিলার। ধৃত মুজম্মিলের বাড়িওয়ালাকে জেরা ফরিদাবাদ পুলিশের। আল ফালাহ অদূরেই বাড়ি, এখানেই উদ্ধার বিস্ফোরক। যাবতীয় পরিকল্পনা উমরের সঙ্গে, ইতিমধ্যে ডিএনএ নমুনা সংগ্রহ উমরের মায়ের। লালকেল্লার বিস্ফোরণে আহতদের দেখতে এলএনজেপি হাসপাতালে প্রধানমন্ত্রী। সব অপরাধীকে শাস্তির আওতায় আনা হবে। বিস্ফোরণ প্রসঙ্গে মঙ্গলবার ভুটান থেকে বার্তা প্রধানমন্ত্রী। জয়সালমীরে বৃহস্পতিবার ত্রিশূলের মহড়া, অখণ্ড প্রহরের অংশ সাদার্ন কমান্ডের কোনার কপসের মহড়া জারি। ফের নোটাম জারি করে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ আকাশসীমায় নিয়ন্ত্রণ বায়ুসেনার।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে।
আবরণ এক্সক্লুসিভ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
উনিশশো বাহান্ন সালে বিহার বিধানসভার প্রথম ভোটে মহিলা ভোটদাতার হার ছিল পুরুষদের চেয়ে ছ শতাংশ কম। ধীরে ধীরে বিহারের রাজনীতিতে সক্রিয় হয়েছেন মহিলারা, বেড়েছে মহিলাদের ভোটদানের হারও। এবারে বিধানসভা ভোটে ভোটদানের হারে সর্বকালীন রেকর্ডকে ছাপিয়ে গিয়েছে বিহার। প্রথম দফায় ভোটদানের হার ছিল চৌষট্টি দশমিক ছয় ছয় শতাংশ, দ্বিতীয় দফায় আটষট্টি দশমিক সাত ছয় শতাংশ। নির্বাচন কমিশনের তথ্য বলছে, এবার একাত্তর দশমিক ছয় শতাংশ মহিলা ভোট দিয়েছেন।
অথচ পুরুষদের ভোটদানের হার বাষট্টি দশমিক আট শতাংশ। রেকর্ড হয়েছে মহিলাদের ভোটদানের হারেও। বিহারে কি হবে এবার? ভোটের ফল কি লুকিয়ে আছে মহিলাদের ভাবনায়? জাতপাতের অঙ্কের দিন কি শেষ হতে চলেছে বিহারের রাজনীতিতে? আসতে চলেছে কি শুধুই উন্নয়ন আর সুশাসনের চাওয়া পাওয়া, নাকি ভাতার টানে মহিলা ভোটের এত বাড়বাড়ন্ত? তবে কি যত বেশি ভাতা দেবে যে ভোট পাবে সে, শুরু সেই দিনের? তাই কি প্রথম দফার ভোটে দুদিন আগে তেজস্বী যাদব মাই বহিন যোজনার কথা ঘোষণা করেছিলেন? লালুপুত্রের আশ্বাস ছিল ক্ষমতা এলে মহিলাদের বছরে তিরিশ হাজার টাকার আর্থিক সহায়তা দেবেন।
सरकार बनेगी और चौदह जनवरी मकर संक्रांति के दिन मां बहन मान योजना के तहत पूरे एक साल का तीस हजार रुपया माता और बहनों के खाते में हम लोग डालने का काम करेंगे, ताकि इस महंगाई के ज़माने में उनको जो है सहयोग मिले। पाँच साल का डेढ़ लाख रुपया होता है।
নীতিশ কুমার অবশ্য আগেই চালু করেছেন মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। ব্যবসা শুরুর জন্য এক কোটি মহিলাকে অর্থ সাহায্য করার প্রকল্প। ভাতায় কি বেশি বেশি করে ভোট কেন্দ্রে টেনে নিয়ে গিয়েছে মহিলাদের, নাকি রাজস্ব আয়ের কথা না ভেবে বিহারে মদে নিষেধাজ্ঞা জারি করে বিহারি মা বোনদের মন জয় করা নীতিশকে গদিতে রাখতে ভোট কেন্দ্রে গিয়েছেন মহিলারা? জঙ্গলরাজ আর না, সুশাসন বাবুকেই চাইছেন মহিলারা। গত ভোটেও মহিলা ভোটের বেশিরভাগটাই নীতিশের পক্ষে ছিল বলে অনুমান রাজনীতিক মহলের। হয়তো তাই ঘরে ঘরে চাকরি, মহিলাদের ভাতার কথা ঘোষণা করেছিলেন তেজস্বী। বিহারে মহিলার মন কি নীতিশেই পড়ে আছে, নাকি ঢলেছে তেজস্বীর দিকে? বলবে চোদ্দই নভেম্বর। তবে ভোটেই স্পষ্ট, মহিলারাই এবারের বিহারের ভোটে সাফল্যের চাবিকাঠি। Calcutta news.
ভুয়ো ভোটার খুঁজতে ময়দানে বিজেপি, ভোটার তালিকায় ডাবল এবং ট্রিপল এন্ট্রি, এমনই অভিযোগে বুধবার ফের একবার রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তরে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাবতীয় নথি এবং পেনড্রাইভ নির্বাচন কমিশনের হাতে তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা। সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ দলের একাধিক নেতৃত্ব। শুভেন্দু অধিকারীর দাবি, তমলুক, কাঁথি, পুরুলিয়া, বীরভূম এবং কোচবিহার রাজ্যের এই পাঁচটি লোকসভা কেন্দ্রে প্রায় তেরো লক্ষ পঁচিশ হাজার ভোটারের তথ্য নিয়ে গরমিল রয়েছে।
এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল। ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি, তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আর পাঁচটি লোকসভার হার্ড কপি, প্রিন্ট কপি আমরা আজকে তিনজন উইথ সাম আওয়ার অ্যাসিস্ট্যান্ট, তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচ এর সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়,
ইলেকশন কমিশনের ভূমিকায় ক্ষোভ উগড়ে দিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন সেটিং তত্ত্বের কথা।
Election Commission is totally bias. Incidentally যেটা হচ্ছে, যে মুহূর্তে এই সার্কুলারটা হলো না, তার within two or three minutes Suvendu Adhikari Adhikari x হ্যান্ডেলে পোস্ট করে আউট welcome করে দেয়। তার মানে এটাকে সেট করা ছিল। এই যে শুভেন্দু অধিকারী বারবার বলে সিবিআই কে দিয়ে আমি করাবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমি করাবো, ইডি কে দিয়ে আমি করাবো, এটা তাহলে প্রমাণিত যে ইডি, সিবিআই, ইডি ছেড়ে দিন, এখন ইলেকশন কমিশন তার স্ট্যাটাসটা এমন জায়গায় নেমে গেছে ইলেকশন কমিশনের, তাকে একটা বিরোধী দলের শুভেন্দু অধিকারী কি বলছে সেই অনুযায়ী।
শুভেন্দু অধিকারীর দাবি, এসআইআর প্রক্রিয়া চলাকালীন অনিয়ম হয়েছে, অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তিদের নামও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। আবার অনেক ক্ষেত্রে বিএলওদের সঙ্গে শাসক যোগের অভিযোগ বিরোধী দলনেতার। দাবি, ফলতা বিধানসভায় মৃত ভোটারের সংখ্যা এগারো হাজার আটশো ছিয়ানব্বই।
এবং যে ইআরও বা এইআরওরা মিথ্যা রিপোর্ট দিয়েছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রমাণ করে দিতে পারি যে তাদের রিপোর্ট বিজেপির যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে সেখান থেকে আমরা ভোট সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন। এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএলওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে, যেমন ফলতা বিধানসভা, কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন।
ভোটার তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ দেওয়ার কাজ ইলেকশন কমিশনের, সেখানে রাজ্য সরকার বা তৃণমূলের কি সম্পর্ক? মহারাষ্ট্র দিল্লির তুলনা টেনে ডাবল এন্ট্রি ইস্যুতে পাল্টা আক্রমণ শানিয়ে ইলেকশন কমিশনকে দায়ী করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
কিছু ক্ষেত্রে যে মৃত ভোটার, তো মৃত ভোটার তো বাদই যাবেন, এটা বাদ দেওয়ার কাজটা কাদের? নির্বাচন কমিশনের। কেউ মারা গেছেন অথচ রয়ে গেছে, কি করে থেকে গেছে? তার সঙ্গে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার। আজকে এখানে কেউ একটা নাম উঠেছে, ওই জায়গায় ডবল এন্ট্রি, আপনারা মহারাষ্ট্র দিল্লিতে দেখেননি ডবল এন্ট্রির খেলা কাকে বলে? আপনারা দেখেননি যে অন্য রাজ্যের ভোটারও আমাদের ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ডবল এন্ট্রি। এই যে নামগুলো আছে বা ছিল, এগুলোর ব্যর্থতা কার ব্যর্থতা? ব্যর্থতা নির্বাচন কমিশনের।
এসআইআর এর আবহে তপ্ত বাংলা, চড়ছে রাজনীতির পারদ। অভিযোগের সত্যতা খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে রাজ্যের নির্বাচন কমিশনের তরফে। সেই রিপোর্ট পেশের পর জল কোন দিকে গড়ায় সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তৃণমূলের মহড়া নিতে বিজেপি লড়বে নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে। তার আগে দলীয় বিধায়কদের পেপটক দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার বিধানসভায় যান বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপির পরিষদীয় দলের সদস্যদের সঙ্গে বৈঠক করেন। বিধায়কদের একাংশ প্রাক্তন রাজ্য সভাপতির হাতে উপহার হিসেবে তুলে ধরেন দেবী দুর্গার প্রতিকৃতি। উপস্থিত ছিলেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষও।
আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্মানীয় বিধায়ক যারা আছেন সেই বিধায়কদের সাথে সৌজন্য সাক্ষাৎকার, এবং প্রতি বছরই আমি রাজ্য সভাপতি হওয়ার পর লাস্ট তিন চার বছর ধরে আমি এটা চেষ্টা করছি। সেখানে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু উপস্থিত ছিলেন, আমাদের দলের চিফ হুইপ বিধানসভায় ডক্টর শঙ্কর ঘোষ তিনি উপস্থিত ছিলেন, অন্যান্য বিধায়করা প্রায় পঞ্চাশ জনের মতো বিধায়ক উপস্থিত ছিলেন। এখন সেশন না চলা অবস্থাতেই অবস্থাতেও এতজন বিধায়ক একসাথে এখানে এসেছেন। আমরা সবাই মিলে রাজনৈতিক আলোচনা থেকে শুরু করে অন্যান্য আলোচনা করেছি।
প্রাক্তন রাজ্য সভাপতিকে পেয়ে খুশি পদ্ম বিধায়করাও, কিন্তু প্রাক্তন রাজ্য সভাপতির পেপটক বিধানসভায় বিজেপির কতটা কাজে লাগে সেটাই এখন দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বঙ্গে এসআইআর শুরু হতেই হাজার মানুষের ভোটার তালিকা সংক্রান্ত হাজারো অভিযোগ সামনে আসছে। এও দেখা গিয়েছে এসআইআর শুরু হতেই বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস শুরু করা অনেক জায়গা একদিনেই ফাঁকা হয়ে গেছে। সে নিয়েই রয়ে গিয়েছে বহু রহস্য। এবার উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় যে ঘটনা সামনে এলো তা শুনে অবাক হতেই হয়। ভোটার তালিকায় বয়স্ক ব্যক্তির নাম তুলে দিয়ে বসানো হয়েছে অন্য আরেকজনের বাবার নাম, কিন্তু কিভাবে? ইনি বিশ্বেশ্বর হাওলাদার। দু হাজার দুইয়ের তালিকায় এনার নাম এবং এনার পুরো পরিবারের নাম রয়েছে। দু হাজার পঁচিশের তালিকায় এনার পুরো পরিবারের নাম থাকলেও নাম নেই শুধুমাত্র বিশ্বেশ্বর বাবুর। খবর সংগ্রহে গিয়ে জানা গেল বছর তিনেক আগে এই বিশ্বেশ্বর বাবুর কাছে এসেছিল অভিযুক্ত কানাই হাওলাদার। এই কানাই হাওলাদার অর্থাৎ বিশ্বেশ্বর বাবুরই প্রতিবেশী কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এখানে এসেছেন বলে জানা যায়। বিশ্বেশ্বর বাবু বয়স্ক মানুষ, বাড়িতে সে সময় কেউ ছিলও না। কানাই তার কাছে তার আধার কার্ড দেখতে চাইলে বিশ্বেশ্বর বাবু বিশ্বাস করেই তা দেখান। একটি ছবি তুলে নিয়ে জানানো হয় কাজ হয়ে গেছে। এই ঘটনার পর ঘটনাকে কোনো রকম গুরুত্ব না দিলেও এখন এসআইআর এর দু হাজার পঁচিশে তার নাম না থাকায় মনে পড়ে যায় সবটা। ছিয়াশি বছর বয়সে এসে এখন পরিচয় প্রমাণ করতে হবে, তালিকায় নাম নেই, এরপর যদি বার্ধক্য ভাতা না পান, চোখের কোণে জল বৃদ্ধের।
কাকু আপনার আধার কার্ডটা দেই। কই কি করবো? কয়, কিছু করব না, শুধু আমি দেখবো।
হুম।
এই কথা বললে দেখিয়া মোবাইল দিয়ে মাইকিয়া কয় কাকু কই গেছে, ছবি তুলছে।
মানে ছবি তুলছে মোবাইল,
এই হওয়ার পর এই বুঝি তিন বছর আগে দুই হাজার দুই সালের দা আছে, এখন বর্তমানে দা দুই সালে পঁচিশের দা নাই।
হুম।
হচ্ছে কানাই বাবার নাম।
কানাইয়ের বাবার নাম কি নাম?
হ্যাঁ।
আমাদের এখানে তিন বছর আগে এক বাংলাদেশি আসছে, আসার পরে উনি এখানে কিভাবে জায়গা জমিন কিনে বাড়িঘরও করছে, করার পরে এবার আমাকে অনেকদিন বলছে তোমার বাবার আধার কার্ডটা আমাকে একটু দাও। আমি বলছি তোমাকে আমি কেন দিতে যাবো আমার বাবার আধার কার্ড? বাবা যখনই ওকে আধার, বাবা হয়তো ভাবছে আধার কার্ড দেখবে বাংলাদেশ থেকে আসছে ইন্ডিয়ান আধার কার্ড কীরকম কি, এগুলো আধার কার্ডটা নিয়ে ওর সঙ্গে সঙ্গে ছবি তুলে বলে কাকু আমার হয়ে গেছে আমি আসি। নেই ওখানে চেক করে দেখলাম যে ওখানে আমার বাবার পরিবর্তনে ওই যে কানাই, কানাইয়ের বাবার নাম ঢুকে দেয়, সুকুমার হাওলাদারকে ঢুকানো হয়েছে।
অভিযুক্ত কানাই হাওলাদারের বাড়িতে গেলে কানাইবাবুর দেখা পাওয়া যায়নি। তার স্ত্রী শুধু বারবার বলেন তারা ক্ষমা চেয়েছেন।
কি বলবেন?
শুনেন স্যার, এটা ওনার নাম কাটে নাই, এ বাবু যেন ওই জানে না তো, ওনার নাম কাটে নাই। এন ভুল বশত হয়ে গেছে, নত শিকার হয়েছে, ওরা আসছে বাড়িতে মাপ চাইছে, নত ভুল লোকে তো করে, শুধরায় আবার লোকে, ওরা মারছে, স্বীকার করি ভুল হয়েছে, নিজে ইচ্ছা করে করে নাই, হয়ে গেছে, ভুল হয়েছে, আবার আর শুধরে দিব জন্য আসছি।
মানে ইচ্ছা করে করেনি তো,
বাংলাদেশে তো বাজার জানেন, তেমন যদি আপনারা যা করেন উপায় সেটা আপনাকে উপর ছাড়ে দিলাম, আমাদের কিছু না নাই
আধার কার্ড বলে ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছিল, ওনার বাবার জায়গা ওনার বাবার নাম বসিয়ে দেওয়া হয়েছে।
না, এটা তো স্যার উনি করে নাই।
সংশ্লিষ্ট বুথের বিএলও জানান বিষয়টি তিনি সুপারভাইজারকে জানিয়েছেন, অভিযোগ পৌঁছেছে বিডিও অফিসেও।
দুই হচ্ছে আমার কাছে যদি ফর্ম না আসে তাই আমি কোত্থেকে দেবো? আর তাছাড়া ওনার নাম নেই। বাড়ির লোক সে বলছে যে ওইখানে নাকি তাদেরই ছিল, অর্থাৎ তেরোশো চোদ্দো নম্বরে বিশ্বেশ্বর হালদারের নাম ছিল, অথচ বাড়ির নাম্বারে কিন্তু দেখা যাচ্ছে তার পরিবারের লোকেরা পরপরই আছে। বাড়ির নাম্বার হচ্ছে ওনাদের শূন্য দুশো আটত্রিশ, ঠিক একই জায়গায় ওই জায়গাটার নাম রয়েছে সুকুমার হালদার, যেখানে বিশ্বেশ্বর হালদারের নাম থাকার কথা সেখানে সুকুমার হালদারের নাম রয়েছে।
এটা কিভাবে হলো?
সেটা তো আমি বলতে পারবো না কীভাবে হলো।
বৃদ্ধের পরিবারের পক্ষ থেকেও অভিযোগ জানানো হয়েছে ইসলামপুর মহকুমা শাসকের কাছে। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্তও করছে। এখন প্রশ্ন হচ্ছে, কানাইবাবু বিশ্বেশ্বর বাবুর আধার কার্ডের ছবির সাহায্যে নিজের বাবার নাম ভোটার কার্ডে তুললেন কিভাবে, কোন অবৈধ চক্রের মাধ্যমে? বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
কোথাও একই পরিবারের সাতজনের নাম, আবার কোথাও নাম নেই বিধানসভার কংগ্রেস প্রার্থী থেকে প্রিজাইডিং অফিসারের।
দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে উধাও নাম। হুগলির গোঘাটের একাধিক জায়গায় নির্বাচন কমিশনের তালিকায় গরমিলের অভিযোগ তুলছেন ভোটাররা। এর জেরে এসআইআর আতঙ্কে স্থানীয়রা। তাদের একটাই প্রশ্ন, প্রতি বছর ভোট দিলেও কাদের ভুলে তালিকা থেকে নাম গায়েব হয়েছে? গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা অসীম পোড়েল পেশায় চাষি। তার বৃদ্ধা মা সহ কারোর নাম নেই তালিকায়। মাঠে ধান কাটার কাজ ফেলে কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি করতে হচ্ছে। গোঘাটের কামারপুকুরের বাসিন্দা শোভা ধারা উনিশশো একানব্বই সালে গোঘাট বিধানসভার কংগ্রেস প্রার্থী ছিলেন। দু হাজার দুই সালের তালিকা থেকে বাদ গিয়েছে তার নাম। স্বামী অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক সুধীরচন্দ্র ধারা একসময় ভোটে প্রিজাইডিং অফিসারের ডিউটি সামলেছেন, অথচ ধারা দম্পতির নাম নেই কমিশনের প্রকাশিত তালিকায়। নাম বাদ যাওয়া নিয়ে চিন্তিত তারাও।
আমরা সমস্যা বলতে আমরা হঠাৎ করে দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখছি আমার বাবার এবং মায়ের নাম নাই। তা থেকে আমাদের ফ্যামিলি পুরো সাতজন ভোটার, সাতজন ভোটারে কারোর নাম নাই। ভোটার কার্ড হয়েছে, কিন্তু কী কারণে যে নাম দু হাজার দুই সালের লিস্টে নাম নাই, আমরা মানে দুশ্চিন্তা।
সমস্যা বলতে দু হাজার দুই সালে আমার শ্বশুরমশাইয়ের ভোটের তালিকায় নাম নেই। আমার শ্বশুরমশাই তার দুই ছেলে দুই বউ মারে, কারোর ভোটার লিস্টে নাম নেই। সে আতঙ্কের মধ্যেই আছি।
কিন্তু আমি একানব্বই সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি। তাহলে আমরা পাস প্রার্থী হলাম কি করে? দু হাজার দুই আমাদের নাম নেই।
আবার আবার ভোটের কি ভোট দিচ্ছে?
হ্যাঁ, আবার যথারীতি ভোট দিচ্ছি।
আমি দীর্ঘদিন হচ্ছে প্রিজাই প্রিজাইডিং অফিসার ছিলাম, হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারা প্রিজাইডিং অফিসার হয়েছি, হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি, আমি পঞ্চায়েতের, আমি হচ্ছে বিধানসভা, আমি লোকসভা, সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই, এটা কী করে সম্ভব হয়টা কী করে? হ্যাঁ, আমি তো এদেশের বাসিন্দা, আমি তো বাইরের কোথাও নয়।
নাম বাদ যাওয়া নিয়ে শুরু তৃণমূল বিজেপি তরজা। নাম বাদ যাওয়া নিয়ে শাসক দলকেই দায়ী করছে বিজেপি।
যে নির্বাচন দপ্তর কাজটা করায় ঠিক আছে, কিন্তু আর তার কাজটা করে করে কারা সেটা তো দেখতে হবে। যে বিডিও করে, বিডিও কাদের হাতে আছে এটা তো ভাবতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় কাজ ক্যাজুয়াল লেবার দিয়ে দিয়ে করিয়ে করিয়ে আর তাদের সেই কাজটা যে ভুল হয়েছে সেটা সেখানে ভুল, এটা নির্বাচন দপ্তরের ভুল নয়। নির্বাচন দপ্তর কাজকে দিয়ে কাজটা করাচ্ছে সেটাকে দেখতে হবে। এখানে বিডিও লোকাল প্রশাসন, তো বিডিও কাজটা করছে।
সাধারণ মানুষের হয়রানি দূর করতে প্রত্যেক ভোটারের পাশে থাকার আশ্বাস দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল।
এসআইআর নামে মানুষকে আতঙ্কিত করা, এসআইআর নামে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। আমি এই মুহূর্তে আমি বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা ভয় পাবেন না। প্রয়োজন হলে আমি আপনাদের বাড়ি যাব, গিয়ে আপনাদের ফর্মটা আমি ফিল আপ। ভোটার লিস্টটা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। যে নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকার এখন এজেন্ট হিসাবে কাজ করছে। আজকে ব্যর্থ বলেই তো তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছে, পুরোপুরি তো ব্যর্থ এটা।
এসআইআর ইস্যুতে চর্চা তুঙ্গে, জারি এসআইআর এর বিরোধিতায় তৃণমূলের লড়াই, পাশে আছে শাসক দল, তবুও উৎকণ্ঠায় সাধারণ মানুষ। পিন্টু হাজরার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা, কিন্তু যাদের সন্তানরা কাজের সূত্রে ভিন রাজ্যে রয়েছেন সেই পরিবারগুলো এখন চরম বিপাকে। বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিয়ে গেলেও কিভাবে তা পূরণ করতে হবে জানেন না তারা। বহু পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা নিরক্ষর, অথবা কি লিখতে হবে ফর্মে, কোথায় স্বাক্ষর করতে হবে তা বুঝে উঠতে পারছেন না তারা। এদের সন্তানরা কেউ কাজ করছেন মহারাষ্ট্র, গুজরাট বা দিল্লিতে। ফলে ফোনে যোগাযোগ করলেও স্পষ্ট নির্দেশ পাওয়া কঠিন। অভিযোগ, প্রতিটি বাড়িতে বেশি সময় দিতে পারছেন না বিএলওরা। পাশাপাশি দেখা নেই কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধি কিংবা নেতাদের। প্রশ্ন উঠছে, তাহলে পরিযায়ীদের ভোট ব্যাংক কি প্রয়োজন নেই শাসক বা বিরোধীদের? এই পরিযায়ী শ্রমিকরা কি কোনো রাজনৈতিক দলের ভোট ব্যাংকে নেই? তাহলে ভোট কি গণতন্ত্রে মূল্যহীন হয়ে পড়ছে? মালদার চাঁচল মহকুমার একাধিক এলাকা ঘুরে সিএনএর হাতে উঠে এলো এমনই চিত্র।
আচ্ছা, ফর্ম কি পূরণ করলেন?
না, পূরণ করতে আমরা আমরা তো নিরক্ষর মানুষ, আমার লেখাপড়ার লোক নাই, আমরা কিরম পূরণ করব আমরা বুঝতে পারছি না।
কেন? আপনার ছেলেরা নেই?
আমার ছেলে বাইরে আছে।
কিন্তু কে কার হাতে ভরবো, কে ভরে দেবে, কেউ আসছে না আমার বাড়িতে, কেউ সহযোগিতা করছে না।
কোথায় লিখবেন কিছু বুঝতে পারছেন?
না, কিছু বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না, চিন্তায় আছে।
তো কোনো রাজনৈতিক দল, তৃণমূল, বিজেপি, সিপিএম কেউ এসেছে?
না, কেউ আসেনি। আমাদের কি ভোটের দরকার নাই নাকি? এখন ওদিনের দিনে আমার পাশে দাঁড়াবে না।
কোনো দল এখন রাজনৈতিক দল আমাদের কাছে আসেনি।
আচ্ছা, ফর্ম পূরণ কিভাবে করবেন কিছু বোঝা বোঝাননি?
না না, বোঝাননি।
তাহলে তো আপনারা একটা সমস্যায় পড়লেন।
সমস্যা মানে মাথায় হাত দিয়ে বসে আছি।
এই যে আমাদের ফর্ম ধরিয়ে দিয়ে গেছে হাতে, এখন অনেক পার্টি আছে, সিএম তৃণমূল আছে, বিজেপি আছে, তারপর সিপিএম আছে, কোনো পার্টি আমাদের সঙ্গে যোগাযোগ করছে না এবং কোনো হেল্পও করছে না, কথা বলছে না যে কি লিখতে হবে কি না লিখতে হবে, এগুলো আমাদের কোনো পার্টি এসে বলছে না। এখন আমাদের ভোট যখন আসছে তখন প্রত্যেক পার্টির লোক এসে আমাদের বলছে ভোট দাও ভোট দাও। এখন আমাদের আমাদের পাশে এসে কেউ যে দাঁড়াবে এরকম কোনো পার্টি আসছে না।
এ বিষয়ে সব রাজনৈতিক দলের সাফাই, তারা সর্বতোভাবে পরিযায়ী শ্রমিকদের পাশে।
প্রায় প্রত্যেক গ্রামে আমাদের থাকার কথা, হয়তো পাঁচ পার্সেন্ট গ্রাম লেস করে অলমোস্ট অল আমাদের জায়গাতে থাকার, এরকম আমি রিপোর্ট পাই। আপনি যদি গ্রামের নাম দেন বা কোথায় নাম দেন আমি ওইটাই চেক করতে পারি, কিন্তু আমাদের দলের লোক আমরা যে খবর পাচ্ছি সব জায়গায় আমাদের লোক সহযোগিতা করছে।
পরিযায়ী শ্রমিকদের এসআইআরের মাধ্যমে কি পদ কীভাবে তারা নথিভুক্ত করবে নাম, তার জন্য ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা তারা অনলাইনের মাধ্যমে তাদের সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করে তারা যাতে নিশ্চিন্তে আর তাদের যে এসআইআর পদ্ধতি সেইটা যাতে করতে পারে তার জন্য আমরা বিভিন্ন ক্যাম্প খুলেছি এবং আমাদের কার্যকর্তারা সেইটা সুনিশ্চিত করছে।
তৃণমূল পরিযায়ী শ্রমিকদের পাশে থেকে ফর্ম পূরণে সহায়তা ক্যাম্প করেছে, জানালেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি।
তৃণমূল কংগ্রেস সর্বদাই পরিযায়ী শ্রমিকের সাথে ছিল, পরিযায়ী শ্রমিকের পাশে আছে। এসআইআর মতো একটা হঠকারী চিন্তা ভাবনা কেন্দ্রীয় সরকারের করা হচ্ছে। আমাদের বিএলও টু আছেন যারা বিএলওর সাথে যাচ্ছেন, আমাদের লোকজন আছে যারা যারা ফর্ম বুঝতে পারছেন তাদের আমাদের ক্যাম্প করা আছে প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে সহায়তা কেন্দ্র, এবং আমাদের ব্লক স্তরে সেখানে আমাদের একটা ওয়ার রুম খোলা হয়েছে। ফলে কোনো মানুষের কোনো সুবিধা হচ্ছে না ফর্ম ফিল আপ করতে। আমরা বাড়ি বাড়ি আমাদের লোক উপস্থিত থেকে সেই ফর্ম ফিল আপগুলো তাদের করিয়ে দিচ্ছি।
বলছেন হাতে মাত্র আর দিন কয়েক, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ফর্মটা জমা না করতে পারেন তাহলে অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাতিল হতে পারে। তাহলে কি মালদা জেলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের ভোট কি কার্যত হারিয়ে যেতে বসেছে? শাসক কিংবা বিরোধী কারোর কি এই পরিযায়ী শ্রমিকের ভোট কি লাগবে না? সেই প্রশ্নই কিন্তু উঠছে এখান থেকে। মালদা থেকে অভিষেক সাহা।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন, এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
দাঁতের শিরশিরানি সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হলো বিশ্বের অন্যতম বৃহৎ একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। রয়েছে আন্তর্জাতিক ভারতীয় এবং বাংলা চলচ্চিত্রের বিশাল সম্ভার। বিস্তারিত জানতে কেআইএফএফ ডট ইন দেখুন। চলচ্চিত্র মেলায় বিশ্ব।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
ঘটনার সূত্রপাত দু হাজার উনিশ সালে শবরীমালার গর্ভগৃহ, শ্রীকোভিলের দেওয়াল এবং দ্বারপালকের মূর্তি থেকে সোনা উধাও হয়ে যাওয়ার অভিযোগ ওঠে। দু হাজার উনিশ সালে যে বিগ্রহের ওজন ছিল বিয়াল্লিশ কেজি আটশো গ্রাম, পরে নাকি সেই বিগ্রহের ওজন হয়ে গিয়েছে আটত্রিশ কেজি দুশো আটান্ন গ্রাম। কিভাবে বিগ্রহের ওজন কমেছে জানতে চেয়ে তদন্তের নির্দেশ দেয় আদালত। আগেই গ্রেপ্তার হয়েছিলেন মন্দিরের এক প্রাক্তন প্রশাসনিক কর্তা ও এক শিল্পপতি। মঙ্গলবার গ্রেপ্তার করা হয়েছে ত্রিবাঙ্কুর দেবস্বম বোর্ডের প্রাক্তন সভাপতি এন বাসুকে। দু হাজার উনিশ সালে তিনি ছিলেন বোর্ডের সভাপতি। দু হাজার উনিশ সালের ত্রিবাঙ্কুর দেবস্বম বোর্ডের খাতাও বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা। সোনার প্রলেপ দেওয়া মূর্তিগুলোকে নাকি তামার তৈরি বলে লেখা হয়েছিল খাতায়। সেই শবরীমালা বিতর্কে এবার পা দিল কেরলের রাজনীতি। জোট ইন্ডিয়ার বড় শরিক কংগ্রেসের অভিযোগের তীরে জোট ইন্ডিয়ার অন্যতম শরিক সিপিএম। কংগ্রেসের কেসি বেণুগোপালের অভিযোগ, সিপিএম নাকি মন্দিরের টাকা চুরির চেষ্টা করেছে। সিপিএম এর নজর নাকি মন্দিরের সম্পদে। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ত্রিবাঙ্কুর দেবস্বম বোর্ডের সভাপতি ছিলেন পি গোপালকৃষ্ণন। তিনি ছিলেন বিধায়ক ও প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য। মন্দির দখল করতেই নাকি কোট আনকোট ধর্মপ্রধান গোপালকৃষ্ণনকে বোর্ড থেকে সরিয়ে দিয়েছিল কেরলের সিপিএম সরকার। অভিযোগ কংগ্রেস নেতা বেণুগোপালের। প্রবীণ কংগ্রেস নেতা রমেশ চেন্নিথালার দাবি, সামনে আনতে হবে মূল অভিযুক্তকে, তাহলে নাকি নিশ্চিত হবে পিনারাই বিজয়ন মন্ত্রিসভার বেশ কয়েকজন মন্ত্রীর জেল যাত্রা। কেরলের সিপিএম উড়িয়ে দিচ্ছে সব অভিযোগ। সামনেই কেরল বিধানসভার ভোট, কিভাবে সামাল দেবে সিপিএম? কি হবে জোট ইন্ডিয়ার? কেরলে সিপিএম কংগ্রেস পরস্পরের বিরুদ্ধে লড়াই করলেও জোট ইন্ডিয়ার বৈঠকে এক টেবিলেই থাকেন কংগ্রেসের বেণুগোপাল আর সিপিএমের এম এ বেবি। সিপিএমের সাধারণ সম্পাদক বেবি নিজের কেরলের লোক। ঐতিহ্যবাহী শবরীমালা মন্দিরে সোনার চুরি, সম্পদ চুরির মতো মারাত্মক অভিযোগের পর জোট ইন্ডিয়ার এক টেবিলে কি আদৌ শোভা পাবেন বেবি বেণুগোপাল? আদৌ কি অক্ষত থাকবে জোট ইন্ডিয়া? Calcutta news.
আমাদের এখানে।